দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। ফ্যাক্টু বাংলার একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটা বাইকের কথা বলবো যেটাকে আপনারা বাইক বলে ডাকবেন না, সুপার বাইক বলে ডাকবেন। কারণ বন্ধুরা, সামান্য চারশো সিসি হওয়া সত্ত্বেও এই বাইকটি তার গতির দ্বারা অনেক বড় বড় বাইককে হারিয়ে দিয়েছে। এছাড়াও বন্ধুরা, এই বাইকটার লুকস এবং ডিজাইনের সামনে অনেক বড় বড় সুপার বাইকও ফেল হয়ে যায়। আর বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে এই বাইকটিকে আপনি খুব অল্প খরচেই কিনে আপনার বাড়িতে আনতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এরকম কন্টেন্ট আরও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমি যে বাইকটার ব্যাপারে কথা বলছিলাম সেটা আর কেউ নয়, আমাদের সবার প্রিয় কালো চিতা, অর্থাৎ Aprilia R S four fifty seven, যেটাকে ভারতবর্ষ রিসেন্টলি ডিসেম্বর আট দু হাজার তেইশের মধ্যে লঞ্চ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো জানবেন না যে ভারতের মধ্যে অনেক নামি দামি সুপার বাইক কোম্পানি রয়েছে, কিন্তু তার মধ্যে এই Aprilia কোম্পানিটি অনেক রেয়ার। তবে মজার ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই বাইকটি বাজারে আসার পর থেকেই অনেক বড় বড় চারশো পাঁচশো সিসির বাইক এই বাইকটির ধারে কাছে আসতেও ভয় পাচ্ছে। আরেকটি কথা বন্ধুরা আপনাদের জানিয়ে, এই বাইকটির লুকসের সাথে Aprilia কোম্পানির R S V four factory বাইকটির কতকটি মিল লক্ষ্য করা যায়। তবে যাই বলো বন্ধুরা, লুকসের দিক থেকে তোমাদের ফ্যাক্টু বাংলার ভাইয়ের সব থেকে ভালো লেগেছে এই বাইকটি। চলো বন্ধুরা, এবার আমরা এই বাইকটির কিছু ইনার পার্টসের ডিটেলস জেনে নিই। তো প্রথমেই আসি এর ইঞ্জিনের ব্যাপারে, যার মধ্যে ব্যবহার করা হয়েছে চারশো সাতান্ন সিসির প্যারালাল টুইন সিলিন্ডার ইঞ্জিন, যেটা আপনাকে সাতচল্লিশ হর্স পাওয়ারের সাথে ন হাজার আরপিএম এবং তেতাল্লিশ এনএমসের টর্ক জেনারেট করতে সাহায্য করে, যার ফলে এই বাইকের সর্বোচ্চ গতি প্রায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে দাঁড়ায়। মানে YEMAHA কোম্পানির r three বাইকটির সাথে এই বাইকটি কাঁধে কাঁধ মিলিয়ে আরামসে টক্কর দিতে পারবে। কিন্তু বন্ধুরা, এই বাইকটা সব থেকে যে জিনিসটা আমাকে আকর্ষণ করে সেটা হচ্ছে এই বাইকটার কমফোর্ট ফিচার্স, যেখানে আপনি পেয়ে যাবেন dual channel A B S, T F T screen with smartphone connectivity, traction control, quick shifter এবং অগন্তিক আরও অনেক কিছু। তো সব মিলিয়ে বন্ধুরা, ভারতবর্ষে এই বাইকটির এক্স শোরুম প্রাইস গিয়ে দাঁড়ায় ফোর পয়েন্ট টেন ল্যাক্স, যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটা ঠিকঠাক বাজেট। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখন অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।